বাংলাদেশিদের জন্য ইউরোপের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় কিংবা প্রতিবেশী অন্য কোনো দেশে স্থানান্তরের অনুরোধ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস আজ সোমবার ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কূটনৈতিকদের সঙ্গে বৈঠকে তিনি এ আহ্বান জানান দুপুর বারোটায় রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠকে ১৯ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের হেড অব ডেলিগেশন মাইকেল মিলার প্রায় আড়াই ঘন্টা ব্যাপী এই বৈঠকে পনেরো জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন বৈঠকে শ্রম অধিকার বাণিজ্য সুবিধা জলবায়ু পরিবর্তন মানবাধিকার ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট রোহিঙ্গা প্রত্যাবাসন বাস্তবায়ন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে উভয়ের অঙ্গিকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয়েছে সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন জানিয়েছেন ইইউ প্রতিনিধিরা পরামর্শ ও সুপারিশ জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তারা can. as you know, chief advisor, we already enjoy um, rather broad relations. we do see strong potential for our partnership to grow even further, and um, we have held a number of meetings recently, and as you know, we have also launched uh, discussions on a new comprehensive partnership and cooperation agreement. we are engaging on these issues as a sign of european union support and commitment to stand with bangladesh as President von der Leyen said, and to accompany the reform ambitions of the interim government as you prepare for democratic elections.